তারপরে এই ল্যান চটকা দিলে জান বধ করে দিবে।
ওটাই তো ভয়। সেরকম সেরকম সেরকম। হয় হয়ে গেল। 9 কেজি 500।
নমস্কার বন্ধুরা, আপনারা এই পুকুরটি দেখছেন দীঘা, অর্থাৎ পূর্ব মেদিনীপুর। এই পুকুরটিতে মাছ ছাড়ার কিছু ভিডিও দেখানো হচ্ছে এবং আগের পুরনো মাছ রয়েছে সেটা দেখানো সম্ভব হচ্ছে না। পুকুরটি খোলা হবে 17/3/2024 সাল। এটা আপনাদের 4001 টাকা পাশের হার। ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে এবং চার গাছা ছিপ আপনি ফেলতে পারবেন। আর যে টোপ আপনার পছন্দ সেই টোপই ফেলতে পারবেন, কাটার কোনো বিধি নিষেধ নাই। আরেকটি বিশেষ ঘোষণা করা আছে, 15টির নিচে সিট হলে সেদিন বন্ধ থাকবে।
তারপরে এই ল্যান চটকা দিলে জান বধ করে দিবে।
আর 10 কেজির ওপরে মিনার কাপ বা ভেটকি মাছ আপনি যদি ধরতে পারেন, মাছ ছেড়ে দিতে হবে, তার বিনিময়ে আপনার টিকিটের পয়সা পুরোটাই ফেরত দেওয়া হবে।
হয় হয়ে গেল। 9 কেজি 500।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আর 2001 টাকা দিয়ে আপনি বুকিং করতে পারবেন। আবার বলি, 4000 টাকা, 4001 টাকা টিকিটের মূল্য।
জিরো করছো?
এটা দীঘাতে। আপনি পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করে যাবেন। আমি যাইনি পুকুরে এবং পুকুর চিনিও না।
আরে বুড়াকে মারলে খানার ঘরে চড়ে, কি খেলার জিনিস নাকি?
আপনারা যদি পছন্দ করেন, পুকুর ভালো লাগে, বড় বড় মাছ ছেড়েছে, যদি পছন্দ হয় পুকুর মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে লোকেশন চেয়ে আপনারা মাছ ধরতে যেতে পারেন। ধন্যবাদ।
আরে জিরো করলে 20-25 গ্রামের ফারাক, এছাড়া কিছু নেই।
না না, সেটা জিরো করবি, সেটা জিরো করছি।
1.50 হবে না জীবনে। তুমি
9 কিলো।
9 কিলো।
দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে
দাঁড়ান, একটা করে তুলুন না হাতে।
দাঁড়া, এটা নামিয়ে দিয়ে, দাঁড়া দাঁড়া, নামিয়ে দিই তো।
নামা।
আরে দাঁড়াও,
16 কিলো 300, 16 300, 16। দাঁড়া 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 দাঁড়া।
12,800। 12,800।
এবার এইখানে দিকে দিয়ে
এটা করে দিচ্ছি, জিরো আছে।
দুটা করতে হবে
13 কিলো 100।
হ্যালো, ভিডিও করলু কেন? কাজ পাশাপাশি করে নাকি?
না করুক, আমি নেবো, আমি নেবো।
হ্যাঁ,
পরে এটা বলেই আমি
আমি মাছ নিয়ে আসলাম, তুমি করে
দুটা ওই জন্য
দেও দুটা দেও, সেটা না ধরতে সুযোগটা দে, ধরার সুযোগটা নেই দিলে হয়। 18,300।
18,300।
হ্যাঁ, এইটা ধরে দিলে ওটা ঠিক এইবার
আস্তে করে ছেড়ে জোরে ছেড়ে দিলে ওখানে নিচে গুঁতা মারা শুরু করবে।
না না, জাগিয়ে কোনো করবে না, আশপাশে দরকার।
চারা।
বাবা,
আমি গিয়ে মাছ ধরে দেখে গেছিলাম।
11,900, 11,900 রে।
11,900।
আর নাই,
নেবে সেটাও নেবে।
ধরো ধরো,
প্রথম থেকে ঘুরে পাচ্ছে লক্ষণ দেখা।
আর আছে না ওই একটা
আর না নেবে।
আছে?
তুই আমি নিয়ে নেবো। আরে সাবা মুড়া ঢুকে আছে, মুড়া ঢুকে আছে।
চারা আছে, চারা।
18,500।
এই যে 800।